লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ফরিদুল ইসলাম, আপনি ইন্ডিয়া থেকে জানতে চেয়েছেন দুই বোনকে বিয়ে করা সম্পর্কে। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসায় যাদেরকে বিবাহ করা হারাম তাদের কিছু তালিকা দিয়েছে। প্রায় 14 জন মহিলাকে বিবাহ করা হারাম। এর মাঝে একটা হচ্ছে বোন যদি কোনো পুরুষের নিকট স্ত্রী হিসাবে থাকে, আপন বোন কিংবা দুধ বোন, এমত অবস্থায় কোনো ব্যক্তি তার আরেক বোনকে বিবাহ করতে পারবে না। অর্থাৎ একসাথে দুই বোনকে স্ত্রী হিসাবে রাখা যাবে না। তবে যদি এক বোন মারা যায় অথবা তাকে তালাক দেয়, ইদ্দত শেষে আরেক বোনকে বিবাহ করা যাবে। যেরকম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে বিবাহ করেছিল, একসাথে নয়, অর্থাৎ পৃথক পৃথকভাবে। পৃথক পৃথক মানে একজন মারা গেল কিংবা তালাক দিলেন, অতঃপর আরেকজনকে বিবাহ করা যাবে। একসাথে স্ত্রী হিসাবে দুই বোন একই স্বামীর কাছে থাকা হারাম, কোনোভাবেই সেটা জায়েজ হবে না।